নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের একটা নতুন জিনিস নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ হেদায়েতের দিকে আহ্বান করলে যতজন তার অনুসরণ করবে বা সেই দিকে তার কাজে সাড়া দেবে, প্রত্যেকের সমান সওয়াবের অধিকারী হবে। তবে যারা অনুসরণ করবে বা করেছে তাদের সওয়াবের কোনো কমতি হবে না। সহিহ মুসলিম শরীফ। আমি সে সম্পর্কে একটা অনুপ্রেরণা কথাবার্তা আপনাদের সামনে শোনাচ্ছি। আমরা অনেকে জানি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নিকাহ মিন সুন্নতি, বিয়ে করাটা একটা সুন্নতের পর্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বিয়ে করার সমর্থন আছে সে যেন বিয়ে করে, এবং যার বিয়ে করার সমর্থন নেই বা অর্থাৎ কমজোরে বা কোনো রকম রোগগ্রস্ত মানুষ, এমন মানুষ যেন দৈনন্দিন রোজা রাখে। আমরা হাদিস থেকে এগুলো পেলাম এবং সে অনুযায়ী আপনাদেরকে এই কথা বলার উৎসাহিত করলাম। কিন্তু একটা আশ্চর্যের বিষয়, বিয়ে করা ফরজ একজন পাগলও জানে, বিয়ে করা যে ফরজ একজন পাগলও জানে, কিন্তু বউকে পর্দায় রাখা ফরজ এটা অধিকাংশ শিক্ষিত লোকও জানে না। আবারও বলছি কথাটা, বিয়ে করা ফরজ একজন পাগল জানে, কিন্তু বউকে পর্দায় যে ফরজ, পর্দায় রাখা যে ফরজ, এটা অধিকাংশ শিক্ষিত লোকও জানে না। আফসোসের বিষয়। সবচাইতে মারাত্মক কথা এটা আমি বলছি আপনাদের, এমনও পুরুষ পুরুষদের বলতে শোনা যায় যে বিয়ের পর সবাই বলে মেয়েকে নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে। সবাই দেখতে আসে, তখনও বলে মেয়েকে কি নিয়ে এসেছো বাপের বাড়ি থেকে। অনেক বাবা আছে তাকে বলে বৌমা তুমি বাপের বাড়ি থেকে কি এনেছো। অনেক এমন কাপুরুষ আছে তাদের বলে বউকে, নিজের স্ত্রীকে বলতে শুনেছি যে তুমি বাপের বাড়ি থেকে কি এনেছো। আজকের শুনে রেখে দাও মুসলমান, বিয়ে করার পর সবাই বলে মেয়েকে কি নিয়ে এসেছে বাপের বাড়ি থেকে, কি দিয়েছে, অথচ কেউ বুঝতে চায় না যে একটা বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকে তাকে দিয়ে দিয়েছে। আবারও বলছি শুনে নেন, বিয়ের পর সবাই জানে যে মেয়েকে জিজ্ঞাসা করে যে বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছো বা কি নিয়ে আসলে, কিন্তু শুনে রেখে দিও, অথচ কেউ বুঝতেও চায় না যে বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকে তাকে দিয়ে দিয়েছে। আমি এটাই বলে শেষ করছি, আপনারা মেয়েদেরকে সম্মান করবেন, মেয়েদেরকে ইজ্জত দেবেন। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী, দয়ার নবী, আমাকে আপনাকে নিঃসন্দেহে কিয়ামতের দিন সম্মান দান করবে।